সাউথ কোরিয়ার সিউলে মাউন্ট বুগাকসানের পাদদেশে অবস্থিত নীল টাইলস ঘেরা রাজকীয় ভবন চেয়ং ওয়াংদায়ে, যা বিশ্বজুড়ে ব্লু হাউস নামে পরিচিত। কয়েক দশকের ঐতিহ্য ভেঙে গত বছর এই প্রাসাদ ছেড়ে প্রেসিডেন্ট দপ্তর সরিয়ে নিয়েছিলেন সাবেক নেতা ইউন সুক ইউল। তবে বর্তমান প্রেসিডেন্ট লি জায়ে মিয়ং আবারও সেই পুরনো ঠিকানাতেই ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সোমবারের মধ্যেই প্রতিরক্ষা মন্ত্রণালয় কমপ্লেক্স থেকে দাপ্তরিক কার্যক্রম ব্লু হাউসে সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে প্রেসিডেন্টের দপ্তর। লক্ষ্য রয়েছে ক্রিসমাসের আগেই সেখানে পূর্ণাঙ্গভাবে কার্যক্রম শুরু করার। তবে কার্যালয় সরলেও প্রেসিডেন্টের আবাসস্থল এখনই ব্লু হাউসে যাচ্ছে না। বিগত প্রশাসনের সময় ভবনের কিছু অংশে ক্ষয়ক্ষতি হওয়ায় বর্তমানে সেখানে সংস্কার কাজ চলছে। সংস্কার শেষ হলে পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে। সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল ক্ষমতা গ্রহণের পর ব্লু হাউসকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। চলতি বছরের মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় আট মিলিয়ন মানুষ ঐতিহাসিক এই প্রাসাদ পরিদর্শন করেছেন। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে আবারও ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে নিজের পূর্বের রূপ ফিরে পাচ্ছে এই Blue House. Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।